سنستدرجهم من حيث لا يعلمون.
চতুর্থবারের মতো কুমিল্লার চান্দিনায় গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী উপজেলার মহিচাইল ইউনিয়নের পরচঙ্গা গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে পরচঙ্গা নূরে মদিনা কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে ওই হিফজুল কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলার সতেরোটি উপজেলার একশো পঞ্চাশটি মাদ্রাসার সাতশো জন কোরআনে হাফেজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দুটি গ্রুপে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী পাঁচজন করে মোট দশ জনকে নগদ অর্থ এবং পঁচিশ জন করে মোট পঞ্চাশ জনকে সম্মাননা ক্রেস্ট, নগদ অর্থ ও মাথায় পাগড়ি পরিধান করা হয়।
জি, এ পর্যায়ে
পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মাওলানা ইলিয়াস সরকারের সঞ্চালনায় ও প্রফেসর ডাক্তার মহিউদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন মালয়েশিয়া প্রবাসী শিল্পপতি ইকবাল হাসান ইসহাক। মোহাম্মদ আজহারুল ইসলামের সার্বিক ব্যবস্থাপনায় এ সময় উপস্থিত ছিলেন কানুনগো এটিএম কামরুল হাসান ভুইয়া, ডাক্তার আবু ইউসুফ, শিক্ষক মাসুম বিল্লাহ সরকার, মুফতি আব্দুল কাইয়ুম, মাওলানা জহিরুল ইসলাম সহ পরচঙ্গা গ্রামের যুব সমাজ ও ওলামা মাশায়েখবৃন্দ।
মিডিয়া।